আওয়ামী লীগের জন্য একটা সুসময়ের একটা আলামত আওয়ামী লীগ ভেতরে ভেতরে টের পাচ্ছে। আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন আবার চিঠি লিখেছেন, মার্কো রুবিও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছে চিঠি লিখে বলেছেন যে বাংলাদেশে একটা অবৈধ এবং অনেক।
এবার ১৩ই নভেম্বর আওয়ামী লীগ যে ঘোষণা দিয়েছে এতে করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে বাধ্য হবেন বা তিনি পদত্যাগ করবেন।
এদিকে বিক্ষোভ দমনে ভয়ঙ্কর পরিকল্পনা, আওয়ামী লীগ দমনে পুলিশের ইউনিফর্মে নামানো হচ্ছে উপদেষ্টা আসিফের মিলিশিয়া বাহিনী।
১৩ই নভেম্বর দিয়েই শুরু হবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের নতুন বাহিনীর অভিষেক। ইতিমধ্যেই তারা প্রশিক্ষণ পেয়ে অস্ত্র চালনায় তৈরি। তারা এখন আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর ঝাঁপিয়ে পড়বে সরকারের নির্দেশে।
এদিকে বাংলাদেশে একতরফা নির্বাচনের ঝুঁকি, মার্কিন হস্তক্ষেপ চাইলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন।
তিন দফা দাবিতে আন্দোলনরত প্রাথমিকের সহকারী শিক্ষকরা শাহবাগের ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, জল কামান দিয়ে তাদের ছত্রভঙ্গ করেছে পুলিশ।
এদিকে আবারও আন্দোলনে জ্বলে উঠল শাহবাগ, লাঠিপেটার প্রতিবাদ বাংলাদেশের প্রাথমিক শিক্ষকদের দুই উপদেষ্টার পদত্যাগ দাবি।
বাংলাদেশের জনগণের বুঝতে বাকি নেই, ট্রাইব্যুনালে বিচারের নামে এখানে আজকে রঙ্গমঞ্চ সার্কাস এবং কমেডি অব ইরর্স মঞ্চস্থ হচ্ছে। যুদ্ধাপরাধীদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালকে আজকে ক্যাঙ্গারু কোর্টে পরিণত করা হয়েছে। এই বিচারিক ট্রাইব্যুনালের বেআইনি অনুমোদন দেওয়া হয়েছে অবৈধ কর্তৃপক্ষের মাধ্যমে। এটি সুস্পষ্ট, এটি স্রেফ যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়নের প্রতিশোধ।
এদিকে বিবিসির প্রতিবেদনে তোলপাড়, হাসিনাকে ফেরাতে ঝড় তুলেছে ভারত।
আওয়ামী লীগ যে লকডাউন আহ্বান করেছে এটা স্বতঃস্ফূর্ততার সঙ্গে বাংলাদেশের মানুষ পালন করবে, এই সরকারকে না বলবে, সাংবিধানিকভাবে এই সরকারের কোনো ভিত্তি নাই এবং জনগণ তাদের না বলবে। তারপরেও যদি তাদের শুভবুদ্ধির উদয় না হয় তাহলে যত কঠিন পদক্ষেপ নিতে হয় আওয়ামী লীগ।
নির্লজ্জ জাতি এরা, শিক্ষকদের গায়ে হাত দেয়। দুনিয়ার বোনেরা আমাদেরকে সব সব পড়ে রয়েছে, আহারে কত ভাইয়েরা পড়ে রয়েছে। এত নির্লজ্জ হলে কিভাবে হবে? রাষ্ট্র আপনাদেরকে জ্বালাইতে বলছে কি বোমা মেরে, ককটেল মেরে? আরে আমরা মানে শিক্ষক হিসেবে আসলেই লজ্জিত। এই কলম দিয়ে কি হবে? এই কলম দিয়ে পড়াইয়া আপনাদের কি করছি? ওই পর্যন্ত কোনো না কোনো শিক্ষকের হাত ধরে আসছেন না। আজকে আপনাদেরকে এই কলম ছুঁড়ে মারতেছি। ধিক্কার জানাই বাংলাদেশের শিক্ষকদের গায়ে যারা হাত দিয়েছেন, আপনাদের মতো নির্লজ্জ পুলিশ এই বাংলাদেশে নাই। এত লজ্জা কিভাবে আপনাদের হয়? কত ভাই বোন যারা।
এদিকে আবারও আন্দোলনে জ্বলে উঠল শাহবাগ, লাঠিপেটার প্রতিবাদ বাংলাদেশের প্রাথমিক শিক্ষকদের দুই উপদেষ্টার পদত্যাগ দাবি। আবারও আন্দোলনে জ্বলে উঠল ঢাকার শাহবাগ চত্বর। শনিবার প্রতিবাদকারী প্রাথমিক শিক্ষকদের পুলিশের লাঠিপেটা করে কাঠগড়ায় পুলিশ। তার এই প্রতিবাদে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রবিবার সারা দেশে কর্মবিরতি পালন করছেন। ঢাকা শহীদ মিনারে অবস্থান কর্মসূচি থেকে এদিন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ও প্রাথমিক শিক্ষা মন্ত্রকের উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন তারা।
বেতনসহ ৩ দফা দাবিতে শিক্ষকরা শনিবার শাহবাগে বিক্ষোভ করেছিলেন। পুলিশের জলকামান ও টিয়ার শেলের মুখে পড়তে হয় তাদের। ইউনূসের বাংলাদেশে জাতি গড়ার কারিগর শিক্ষকদের ওপরও এহেন অত্যাচারের প্রতিবাদে জনবিক্ষোভ আজ আছড়ে পড়ে শাহবাগ চত্বরে। ৩ দফা দাবিতে আন্দোলনে নেমে পুলিশের লাঠিপেটার শিকার হওয়ার পর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন। পাশাপাশি বিদ্যালয়গুলিতেও পূর্ণদিবস কর্মবিরতি পালিত হচ্ছে। পুলিশি হামলার জেরে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। রবিবার সংগঠনের পক্ষে শিক্ষক নেতা মোহাম্মদ শামসুদ্দিন মাসুদের সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা বলা হয়। শিক্ষকরা এলাকা জুড়ে নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসে দাঁড়িয়ে কর্মসূচি পালন করছেন। এদিকে আওয়ামী লীগের বিক্ষোভ ঘিরে ঢাকায় কঠোর নিরাপত্তা, পুলিশি পোশাকে নামছে ব্যক্তিগত মিলিশিয়া বাহিনী, মোতায়েন প্রায় ৭,০০০ সদস্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের ডাকা ৪ দিনের বিক্ষোভ কর্মসূচিতে সম্ভাব্য সহিংসতা মোকাবেলায় রাজধানী ঢাকায় প্রায় ৭,০০০ পুলিশ সদস্য মোতায়েনের এক বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই বাহিনীর একটি বড় অংশ হিসাবে থাকছে পুলিশি পোশাকে সজ্জিত একটি নতুন ব্যক্তিগত মিলিশিয়া বাহিনী। নর্থ ইস্ট নিউজের হাতে আসা বাংলাদেশ পুলিশের একটি বিশেষ নথি থেকে এই চাঞ্চল্যকর তথ্য জানা গেছে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উদ্যোগে গঠিত ৯,০০০ সদস্যের একটি ব্যক্তিগত মিলিশিয়া বাহিনী থেকে তরুণদের নিয়োগ দেওয়া হয়েছে। এই বাহিনীর সদস্যরা ইতিমধ্যেই একটি মোবিলাইজেশন ড্রেস বা মহড়ায় অংশ নিয়েছে। আগামী ১০ই নভেম্বর থেকে শুরু হতে যাওয়া আওয়ামী লীগের ৪ দিনের বিক্ষোভ কর্মসূচির আগে তাদের মাঠে নামানো হচ্ছে। এদিকে বাংলাদেশে একতরফা নির্বাচনের ঝুঁকি, মার্কিন হস্তক্ষেপ চাইলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন। বাংলাদেশে একটি একতরফা ও অবৈধ নির্বাচন আয়োজনের আশঙ্কায় গভীর উদ্বেগ প্রকাশ করে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ কামনা করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের সাবেক স্থায়ী প্রতিনিধি অধ্যাপক ডক্টর এ.কে আব্দুল মোমেন। তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কাছে লেখা এক চিঠিতে এই আশঙ্কার কথা তুলে ধরেছেন। গত ৭ নভেম্বর ২০২৫ তারিখে পাঠানো ওই চিঠিতে ডক্টর মোমেন অভিযোগ করেছেন যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগ সহ অন্যান্য প্রধান দলগুলোকে বাদ দিয়ে একটি বর্জনমূলক নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছেন। তার মতে, যে দলগুলোকে বাদ দেওয়া হচ্ছে তাদের সম্মিলিত জনপ্রিয়তা দেশের ৬৫ থেকে ৭৭%। চিঠিতে তিনি বলেন, গণতন্ত্রের প্রধান রাজনৈতিক দলগুলোকে অংশগ্রহণের বাধা দিয়ে কোনো নির্বাচন আইনসম্মত বা গণতান্ত্রিক হতে পারে না। যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের মতো কোনো বৃহৎ গণতন্ত্র তাদের গণতান্ত্রিক অধিকারের উপর আঘাত সহ্য করবে না। ডক্টর মোমেন তার চিঠিতে আব্রাহাম লিঙ্কনের বিখ্যাত উক্তি জনগণের সরকার জনগণের জন্য এবং জনগণের দ্বারা স্মরণ করিয়ে দিয়ে বলেন, প্রধান রাজনৈতিক দল ও নেতাদের বাদ দিয়ে নির্বাহী আদেশে নির্বাচন আয়োজন করা হলে সেই ঐতিহাসিক নীতির লঙ্ঘন হবে। তিনি আরও উল্লেখ করেন যে অংশগ্রহণমূলক নির্বাচনে এই নীতি জাতিসংঘ সনদ, মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র এবং ICCPR এর সঙ্গেও সাংঘর্ষিক। চিঠিতে ১৯৯৬ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ভোটারবিহীন নির্বাচনের উদাহরণ টেনে তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, ইতিহাস কি তবে পুনরাবৃত্তি করতে চলেছে? তিনি স্মরণ করিয়ে দেন যে ওই নির্বাচন মাত্র ১২ দিনের মধ্যে জনরোষের মুখে ভেঙে পড়েছিল এবং একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন নির্বাচনের পথ তৈরি করতে বাধ্য হয়েছিল। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এই সংকটময় পরিস্থিতি এড়াতে মার্কিন যুক্তরাষ্ট্রকে সুস্পষ্ট ও নীতিগত অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছেন। চিঠিতে তিনি ৪ দফা দাবি তুলে ধরেন। সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নিয়ে রাজনৈতিক দলগুলোর পূর্ণ অংশগ্রহণ নিশ্চিত করা, রাজনৈতিক দলগুলোর ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং আটক নেতা ও সাংবাদিকদের মুক্তি দিয়ে নির্বাচনের উপযোগী পরিবেশ তৈরি করা, একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি নিরপেক্ষ ও সময়বদ্ধ অন্তর্বর্তীকালীন ব্যবস্থা করা। এদিকে বিবিসির প্রতিবেদনে তোলপাড়, হাসিনাকে ফেরাতে ঝড় তুলেছে ভারত। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের সময় এগিয়ে আসছে। সবকিছু ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। বিভিন্ন রাজনৈতিক দলগুলি মাঠে নেমে কাজ করতে শুরু করে দিয়েছে। দিকে দিকে মিছিল, জনসংযোগ। তবে এসবের মাঝে স্বমহিমায় রয়ে গিয়েছেন শেখ হাসিনা। কখনো তার আমলে প্রশ্ন তুলে অন্যান্য রাজনৈতিক নেতারা ভোট প্রচার করছেন, কখনো বা তাকে কালিমালিপ্ত করে সাধারণের ভোট জেতার চেষ্টা করছেন। এর মধ্যে সব থেকে বেশি লক্ষণীয় বাংলাদেশের সর্বোচ্চ গ্রহণযোগ্য ও বড় সংবাদ মাধ্যমের ন্যারেটিভ সেট বিবিসি বাংলা, যা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় এবং বড় সংবাদ মাধ্যম। তার বিশ্বাসযোগ্যতা রয়েছে বাংলাদেশের মানুষের কাছে। আর সেই সংবাদ মাধ্যমের সাম্প্রতিক প্রতিবেদনে উঠে আসছে উল্টো হাওয়া বদলের খবর, যা ঘিরে এখন বাংলাদেশ তোলপাড়। এখন ভাবছেন তো কি এমন ফাঁস করলো তারা, যে কারণে এখন হইচই কাণ্ড ওপার বাংলায়। বিবিসি বাংলা একটি প্রতিবেদন তৈরি করেছে, যেখানে শেখ হাসিনাকে তারা ইতিবাচক হিসাবে প্রচার করছে বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। তার দেশে ফেরার ইঙ্গিতও উড়িয়ে দিচ্ছে না তারা, যেটা ভারতও চায়। গত বছর অভ্যুত্থানের জেরে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এখনও তিনি ভারতে রয়েছেন। দেশে ফেরানোর জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তরফে একাধিকবার চিঠি দেওয়া হয়েছে নয়াদিল্লিকে, কিন্তু কোনো উত্তর পায়নি বাংলাদেশ কর্তৃপক্ষ। এরই মধ্যে দেশের নির্বাচনের জন্য তোড়জোড় করা হয়েছে। বিএনপি এখনও পর্যন্ত সর্বোচ্চভাবে এগিয়ে রয়েছে বলে মনে করা হচ্ছে বাংলাদেশে, তবে পিছিয়ে নেই জামাতে ইসলামীও। অন্যদিকে কোনো কোনো সংবাদ মাধ্যম বলার চেষ্টা করছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি সরকার গঠন করবে, কিন্তু তাদের সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। এদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, অর্থাৎ নির্বাচন হলে তাদের অংশগ্রহণের বিষয়টি বিচার্য বিষয়। এরই মধ্যে বিবিসি বাংলা একটি নতুন ন্যারেটিভ সেট করার চেষ্টা করছে। একাধিক প্রতিবেদনে শেখ হাসিনাকে ইতিবাচক হিসাবে উপস্থাপন করছে। পূর্বে ভারতের সঙ্গে কী সম্পর্ক ছিল শেখ হাসিনা সরকারে সেটা তারা তুলে ধরছে। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং থেকে সোনিয়া গান্ধী, তাদের সঙ্গে কী সম্পর্ক ছিল, কিভাবে শেখ হাসিনাকে খাতির করা হয়েছে ভারত সফরকালে, সেগুলি তুলে ধরেছে বিবিসি বাংলা। এমনকি নির্বাচনের আবহে যখন বিএনপি, জামায়াত ইসলাম, এনসিপির দাপট বাংলাদেশে, তখন ব্রাত্য থাকা বা নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ বা শেখ হাসিনার দেশে ফিরতে পারে এমন বলা হচ্ছে বিবিসি বাংলার তরফে। অর্থাৎ তাদের ভাষ্য অনুযায়ী খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা। এমনকি সাম্প্রতিক তিনটি আন্তর্জাতিক মানের গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানেও তার কিছু বক্তব্য বা মন্তব্য ঘিরে বাংলাদেশ তোলপাড় সৃষ্টি হয়েছে। এমনকি রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন শেখ হাসিনার জন্য ভারত সমস্ত ধরনের সূত্রকে কাজে লাগাচ্ছে এবং লাগাবে। তবে বিবিসির প্রতিবেদন সত্যি হলে দেশের পরিস্থিতি 180 ডিগ্রি ঘুরে যাবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয় শেষমেশ পদ্মাপাড়ের পরিস্থিতি কোন দিকে এগোয়।